নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। আজ আমি নিয়ে চলে এসেছি আপনার সামনে একটা নতুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে শুরু করছি আজকে ভিডিও। আজকে যে ভিডিও আছে সেটা হলো এই মেঘলা ওয়েদারে বা কুয়াশাযুক্ত পরিবেশে আপনারা কোন ওষুধ আপনাদের আলু গাছ বলুন, বিম গাছ বলুন বা শসা গাছে কোন ওষুধ ব্যবহার করবেন, এই সম্পর্কে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। চলো বন্ধুরা, বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও।
আমি যে ওষুধ দুটো আজ আমি বলবো সেটা আপনাদের গাছ যদি আলু গাছ ঝিমিয়ে থাকে বা গোড়া পচা রোগ থাকে, সম্পূর্ণ ঠিক হয়ে যাবে এই দুটো ওষুধ।
প্রথমেই এই রকম ওয়েদারে একটা কাজ করতে হবে, সেটা হলো ভালো ফাঙ্গিসাইড দিতে হবে। তাহলে আমি যে ফাঙ্গিসাইডগুলো দেওয়ার কথা বলছি আপনারা এগুলো ব্যবহার করতে পারেন।
আপনারা এই সময় শসা বলুন, বিম গাছ বলুন বা আলু গাছে বলুন, এই সময় যে ওষুধগুলো ব্যবহার করবেন সেটা হলো ইন্ডোফিল M45, একটা ধাসার একটা ফাঙ্গিসাইড, যেটা এটা দিলে গাছটা খুবই ভালো থাকবে আর এই এরকম পরিবেশের জন্য খুবই ভালো হবে। আর এর সাথে আপনারা যেটা নিয়ে নেবেন সেটা হলো Vladomaycin 3%, আপনারা যে কোনো কোম্পানি নিয়ে নিতে পারেন। এই দুটো মিক্স করে পাঞ্চিং করে দিতে পারবেন। আর এটার ডোজ হলো প্রতি 15 লিটার জলে 30 ml করে দিয়ে দেবেন ভ্লাডোমাইসিন। আর এই যে ফাঙ্গিসাইড ধাসা আছে এটা আপনারা প্রতি 15 লিটার জলে 80 গ্রাম করে নিয়ে নেবেন। এবার জেনে নেবো এই শসা গাছের সম্পর্কে। এই শসা গাছ লতানো গাছগুলো যেগুলো দেখতে পাচ্ছেন মাটিতে লাগানো হয়েছে, এর ফুল জালি কিন্তু এইসব পড়ে যাবে বা ফুল জালি আসার সময় দেখবেন লাল হয়ে যাচ্ছে বা খারাপ হয়ে যাচ্ছে। এটার ক্ষেত্রেও কিন্তু একই সেম প্রবলেম, সেম ওষুধ দিয়ে দেবেন। আর আমার যেসব বাংলাদেশ থেকে যেসব ভাই বন্ধুরা দেখছেন, আপনাদের ওইখানেও এইসব ওষুধ অ্যাভেলেবেল আছে, ওইখান থেকে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পরের দিনের যে নতুন ভিডিওর টপিক আসে সেটা দেখে নেবেন।